আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমি চলে আসলাম আমার ভুট্টা খেতে। আমি চল্লিশ ডিসিমাল ভুট্টা লাগাইছি। আপনারা দেখছেন খুব সকালে ঘুম থেকে উঠছি এবং আমি আপনাদের আমার ভুট্টা ক্ষেত দেখানোর জন্যই আর কি আনছি। দেখেন আমার ভুট্টা আমি কত সুন্দর করে লাগাইছি, এবং যদি সুন্দর থাকে তাও বলবেন, যদি খারাপ হয়ে থাকে তাও বলবেন। তো আপনাদের আমি একটা ভিডিও করার জন্য আমি সকালে উঠছি। ওখানে দেখতেছেন আমার বাবা কোপাইতেছে, ছোট ছোট ঘাস হয়েছে, কোদাল দিয়ে এটা কোপানো হয়। তো আমি আপনাদের দেখাবো যে কতটুকু হয়েছে গাছ। দেখেন ছোট ছোট ঘাস হয়েছে, এখন তোরই ঘাস ওইরকমভাবে বড় হয় নাই, আবার গাছও বড় হয় নাই। তো দেখেন লাইন টু লাইন ভুট্টা লাগানো হয়েছে। আপনারা ভুট্টা লাগাইবেন হাতকে তিনটা তিনটা দিবেন হাতের বাইরে, তাহলে ভুট্টা ভালো হয়। বেশি ঘন দিলে ভুট্টা ভালো হয় না। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে খালি ঘন দিলেই যে গাছ হলে ভুট্টা হবো তা না। আপনারা সব সময় মনে রাখবেন যে হাতকে তিনটা রাখবেন, তাহলে ভুট্টার গাছ মোটা হইব এবং ভুট্টা তিন চারটা ই বাড়াইব, কান বাড়াইব, তাহলে ফলন বেশি হইব। আপনাদের গাছটা মোটা হইলে ফলন বাড়াইব। এবং আমার বাবা ওখানে আমার বাবা ওখানে কোদাল দিয়ে কোবানো হচ্ছে। দেখেন আমার বাবা কীভাবে কোপায়। আর ঘাস তেমন একটা হয় নাই, এই জন্য হালকা করে কোপ দিচ্ছে যাতে ঘাসগুলো রোদে মরে যায়। পরে আর কি আবার পানি দেবো, এটা পানি দেওয়ার পরে এটা আবার সার মার দেবো। এখন কোপানো হয়ে গেলে সার দেবো, সার দিয়ে আবার বড় হইব, আবার পানি দেবো, পানি দিলে পরে আবার পরে আবার কোপায় ড্রেন বাঁধে দেবো। তো পরের ভিডিওতে আমি দেখাবো কীভাবে ড্রেন বাঁধে এবং কীভাবে ভুট্টা করে মাটি দিতে হয়, এটা পরে দেখাবো। এখন দেখতে দেখা যাচ্ছিল আপনার কোপানে, দেখেন অত দূর কোপান শেষ, আর সামান্য কিছু বাকি আছে। গাছও ছোট ছোট, এখন ছোট ছোট গাছগুলো যদি কোপায় দেওয়া যায় তাহলে মনে করেন গাছটা সার কম খাইব এবং গাছটা তাড়াতাড়ি বড় হইব। দেখেন লাইন টু লাইন কাটছি, দেখেন আজকে তিনটা গাড়া হয়েছে। আমি আপনারা যখন ভুট্টা গাছটা লাগাবেন অথবা তার পরপরই যখন বাড়াইব, মাথা বাড়াই করে দিব, তখন আপনারা বীজ দিন, কারণ ওই সময় কচি গাছ থাকে এবং এই সময় পোকা আক্রমণ করে বেশি। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে একটা গাছ যদি কেটে হালায় আপনার কিন্তু বছরের ফসল নষ্ট হবে। আমি ওষুধ দিছি, একবার দিছি, দেখেন একটা গাছ আমার কাটে নাই, আল্লাহর রহমতে সবগুলো ভালো আছে। দেখেন আমার বাবা সুন্দরভাবে কোবাইতেছে, খালি ঘাস মানে কোবান কি এটা ঘাসগুলো মারতেছে আর কি।
এটা হলো আমার ভুট্টা ক্ষেত। আমি আরও আবার যখন আপনাদের কোপাবো দেখাবো, যখন মাটি দেবো ভুট্টা গাছে, তখন আমি দেখাবো যে কতটুকু গাছ হলে মাটি দেওয়া যাইব। দেখেন গাছগুলো মরে গেছে, এই যে কোপাই দিছে গাছগুলো মরে গেছে। এগুলো আজকে রোদ পাইলে পরেই সব গাছ মরে যাবে, মরে গেলে পরে ভালো। আপনারা চাইলে যত তাড়াতাড়ি ক্ষেত তত পরিষ্কার রাখবেন তত তাড়াতাড়ি তত ভালো, কারণ ঘাস বাড়ালে সারগুনা ঘায়া হালায়, যাতে আপনার গাছগুলো দুর্বল করে হালায়, ভুট্টা গাছগুলো দুর্বল করে হালায়। দেখেন আমার বাবা আগে ভাবে কোটা কোপ হালাইছে, ওই যে আমরা বেড়া দিছি, অনেক বড় ক্ষেত, চল্লিশ ডিসিমান। তো আমিও আমিও একটু কোপ দিছি, আমি আপনাদের দেখাবো কীভাবে কোপানো হয়। দেখেন আমি বাবারে বলছে আমি একটু কোপাই, প্রথম বলছে তুই পারবি না, তারপর আমি আস্তে আস্তে দিয়ে কোপ দিতেছি। দেখেন কত সুন্দর, এইভাবে নিয়ে লাগে। প্রথম ছোটো গাছ থাকলে পরে, তারপরে বড়। ভুট্টা বেশি একটা কষ্ট নাই, কিন্তু আপনি যদি চান যে ভুট্টা গাছ এক হাত অথবা দেড় হাত বড় হলে ভুট্টা গাছে যখন কিল বাঁধে দিবেন, তারপরে থেকে আর কোনো কষ্ট নাই। এভাবে কোবাই দেওয়া দুইবার দিলে তিনবার দিলে হয়ে যায়। তারপরে ভুট্টার গোড়ায় মাটি দিতে হয় যাতে ভুট্টা কোনো হেলে না যায়। তারপরে সার মাটি দিয়ে বাঁধে দিবেন, আর কোনো সার নাই। পরে খালি আপনি যদি জো থাকে তাহলে পান দিবেন, না হলে পান দিবেন না। এভাবে চলছে। দেখেন দেখেন একটা ভুট্টা গাছ কত সুন্দর হয়েছে আমার গাছটা। আমি ভালো ভালো করে দেখাতেছি আপনাদের। দেখেন দেখেন লাইন টু লাইন লাগাইছে। আর প্রত্যেক আমি গাছ বেশি ঘন করি নেই, আমি আজকে তিনটা রাখছি যাতে আমার গাছ সুন্দর হয় এবং গাছটা মোটা হয় তাড়াতাড়ি। এই জন্যেই দেখেন ঘাস কী হয়েছে। এই ছোটো থাকতে যদি গাছগুলো মারা দেওয়া হয় তাহলে সার কম খাবে এবং সারগুলো গাছগুলো পাইবে, তাড়াতাড়ি দ্রুত বড় হবে। এগুলো দেখেন বইতা শাক, কিন্তু দেখেন কত সুন্দর বইতা শাকগুলো হয়েছে। এই দেখেন। তারপর আমি কিছু বাতর মানে আলুর বাতর দিয়ে দেখেন আমি কিছু লাগাইছি, বটবটির চারা লাগাইছি, বেগুনের চারা লাগাইছি। এটা আমি আপনাদের দেখাই। এটা হলো বটবটির চারা, দেখেন বটবটির চারা কয়। দেখেন বটবটির চারা কত সুন্দরভাবে গেড়ে দিছে, শখের বিষয় করে গেড়ে দিছে ভুট্টার বাতর আলুর পাথর দিয়ে। দেখেন কত সুন্দরভাবে হয়েছে। এবং আমি বেগুন গাছও কাটছি যাতে এই দেখেন এগুলো সবগুলো লবিয়া এই বটবটির গাছ।
পুরো লাইন দিয়ে দিছি জায়গাটা হয় পাথরের চারা। আর বেগুন গাছ দেখেন, আমি বেগুন গাছ গাছছি এবং প্রায় একশো পিস বেগুন গাছ গাছছি না পাথরের সাইজ দেওয়া যাতে আরও ভালো হয়। এবং নেট দিছি যাতে মুরগি, এখানে বর্তমানে মুরগি হাঁস মুরগি ও অনেক সব খায়ালা, এই জন্য নেট দিয়ে বেড়া দিছি যাতে মুরগি বা অন্য কোনো ছাগল বেড়া না আসে। এবং সাইড দিয়ে আমি বেগুন গাছ চারা লাগাই দিছি, দেখেন বেগুন চারা কত সুন্দর দেখা যাইতেছে। তো আমি আপনাদের পরবর্তীতে আরও ভালো সুন্দর করে দেখাবো আমার গাছে যখন আবার যখন ড্রেন বাঁধে দেই, যখন গাছ গাছ মাটিতে, তখন আমি ভালো করে দেখাবো। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, ফলো করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো এবং পাশে ফলো করব।